ছয় মাস পরে যাচ্ছি আমার বোনের বাসায়, দেখানোর চেষ্টা করব ভিডিওতে। সন্ধ্যা হয়ে গেছে। তার পরের দিন সকালে উঠলাম, হাঁটতে বের হইলাম। যে দেখতেছেন ওটা হচ্ছে আমার বোনের বাসা। আর এই যে রঙিন নেট দিয়া, লাল নেট দিয়া বেড়া দেওয়া, এটা হচ্ছে আমার বোনের ব্রয়লারের ফার্মের ঘর, অর্থাৎ আমার দুলাভাইয়ের ফার্মের খামার এগুলা। এই জায়গায় মুরগি যখন আধা কেজি এক কেজি হয় ওই সময় এই জায়গায় থাকে। তারপর যখন এক কেজি তিন পাবা আধা কেজি হয় তখন এই জায়গায় নিয়ে আসা হয়। এটা হচ্ছে ওনার বাসায় টাওয়ারটা স্থাপন করা হয়েছে, কিন্তু রাডার লাগানো হয় না। দেখতেছেন উপরে উঠতেছি, তো এটা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য এমনিতেই উঠছি, আপনাদেরকে দেখানোর জন্য বেশি উপরে উঠে নেই, বিনোদন দেওয়ার জন্য উপরে উঠছিলাম। তো এখন কেম্প দেখতে পারবেন, ওই যে দেখতেছেন একটি বাঁশের মতন, এটা হচ্ছে ক্যাম্পের ইয়া বারবাস বা চেকপোস্ট। এই যে দেখতেছেন এটা হচ্ছে চেকপোস্ট। আমি যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করব। তো এখন দেখতে পারবেন কেম্প, দূর থেকে ভিডিও করতেছি। তো এটা হচ্ছে সেনা সেনাবাহিনীর কেম্প। সকালবেলা এজন্য কুয়াশা ভেজা দেখা যাইতেছে, অনেক কুয়াশা।
আজকের ভিডিও এতটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।